এবার রাসায়নিক কালোবাজারি রুখতে অভিযান চালালো Sarenga কৃষি ব্লক দপ্তর। সশরীরে উপস্থিত থেকে চাষিদের রাসায়নিক সারের বিক্রি পর্যবেক্ষণ করলেন Sarenga ব্লক সহ কৃষি অধিকর্তা। খুশি Sarenga ব্লকের চাষিরাও। মাঝে মাঝেই অভিযোগ উঠছিল ন্যায্য মূল্যের থেকে বেশি দামে বিক্রি হচ্ছে রাসায়নিক সার। বর্তমানে ধান চারা রোপণ শুরু হয়েছে, স্বাভাবিকভাবেই বাজারে চাহিদা রয়েছে রাসায়নিক সারের। বাজারের চাহিদাকে কাজে লাগিয়ে ব্যবসায়ীরা যাতে সরকারি নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে রাসায়নিক সার বিক্রি করতে না পারে সেই বিষয়ে সতর্ক Sarenga ব্লক কৃষি দপ্তর। এদিন Sarenga ব্লকের বিভিন্ন দোকানে উপস্থিত হন Sarenga ব্লক সহ কৃষি অধিকর্তা সজল প্রতি এবং কৃষি দপ্তরের অন্যান্য কর্মীরাও। তারা দোকানে থেকে রাসায়নিক সার বিক্রির পর্যবেক্ষণ করেন। পাশাপাশি চাষিদের বোঝানো হয় সরকারি মূল্যের চেয়ে বেশি দামে কোনো দোকান রাসায়নিক সার বিক্রি করলে সেই খবর যেন কৃষি দপ্তরে জানানো হয়। এরকম অভিযোগ পেলে কৃষি দপ্তর যথাযথ ব্যবস্থা নেবে বলে জানানো হয়েছে কৃষি দপ্তরের পক্ষ থেকে। একই সাথে রাসায়নিক সারের সঠিক প্রয়োগ নিয়েও চাষিদের বোঝানো হয়। তবে কৃষি দপ্তরের দাবি এটা রুটিন কর্মসূচিই ছিল।
যখনই সার কিনতে নিয়ে আসবেন, আধার ছাড়া সার পাওয়া যাবে না, এইরকম একটি বোর্ড থাকবে। সেই বোর্ডে আপনার মজুদ, দাম সব লেখা থাকবে, কত দর দাম, এগুলো একটু দেখতে হবে, দেখে আপনারা নেন।
কৃষি দপ্তরের পক্ষ থেকে সরকার অনুমোদিত রাসায়নিক সারের দোকানে এই রকম কর্মসূচি মাঝে মাঝেই হয়। চাষিরা যাতে সরকারি মূল্যে রাসায়নিক সার পান সে ব্যাপারে তারা সতর্ক রয়েছে। যদি কোনো দোকান থেকে সরকারি নির্ধারিত মূল্যের চেয়ে বেশি দামে রাসায়নিক সার বিক্রির অভিযোগ ওঠে তাহলে কৃষি দপ্তরের পক্ষ থেকে আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। এই পদক্ষেপে খুশি চাষিরা।
এখানে আমি সার নিতে এসেছিলাম পরশে 10/26। তো এখানে কৃষি দপ্তরের সবাই আছেন ওনারা। তো এখানে সরকারি রেটে পাওয়া যাচ্ছে ন্যায্য মূল্যে, ঠিক আছে। এখানে কোনো বাড়তি রেট নেওয়া হয়নি, যে রেট দেওয়া আছে সেই রেটেই নেওয়া হচ্ছে।
Sarenga থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।